ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই বদাহাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই পাটির গরু দাম দরে শোনা যাচ্ছে না, যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ঠাকুরগাঁও জেলা বদা থানা, হাটটা হলো বদা। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, সুন্দর কত সুন্দর সুন্দর আরিয়া গরু, বিচালি আরিয়া গরু যদি সুন্দর দেখার উদ্যোগ থাকেন, কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন বদাহাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই নিতে পারবেন। প্রিয় দর্শক আমরা এসেছি বদাহাট, ঠাকুরগাঁও জেলা বদা থানা। কি দাম কত এখান মহাজন? হুম, কি দাম কত এখান? আশি ভাঙবা আশি ভাঙবা। মামু এই দিবেন কেন কত
দেড়শো পাঁচপান্ন চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ পঁয়ত্রিশ, কই বিশ হাজার বলছে, ষাট হলে বিক্রি করবো।
এরকম কত হলে ছড়ে দিবেন? কত হলে ছড়ে দিবেন মামু? একশো ষাট।
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বদাহাটে আপনাদের আরিয়া গরু দেখাচ্ছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন বদাহাট, ঠাকুরগাঁও জেলা বদা থানা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। কি দাম কত মহাজন এখান? কি দাম বলতেছে? বাহাত্তর তিয়াত্তর। কত হলে ছড়ে দিবেন? কত হলে ছড়ে দিবেন? আশি। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে বদাহাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। দর্শক যদি আমরা এসেছি বদাহাট, বদা থানা, বদা উপজেলা, পঞ্চগড় জেলা বদা। যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও, আমাদের বাসা হলো বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। আমরা এসেছি বদাহাটে। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। দেখেন চিটাঙ্গের পার্টি এসেছে ইয়াকুব ভাই, এরকম ধরনের গরু কিনেছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি বদা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন বদাহাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝা ঠাকুরগাঁও জেলা বদা থানা, হাটটা হলো মাঝামাঝি বদা। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক দেখেন ঠাকুরগাঁও জেলা বদা থানা, হাটটা হলো মাঝামাঝি বদা। সপ্তাহ আপনাদের দুই দিন, শনিবার আর অথবা বুধবার শুধু হাটটা বসে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের বদাহাট যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক আমরা এসে বদাহাট বাইরের পার্টি কিনেছে, সব চিটাঙ্গের পার্টি। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। চিটাঙ্গের পার্টি সব বিভিন্ন এলাকা বিভিন্ন পার্টি এসেছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক কত সুন্দর সুন্দর গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
সুন্দর সুন্দর বিচালি গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনার মালগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক দেখেন বদাহাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বদা থানা, বদাহাট। যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন। দর্শক আমরা এসেছি জাদুরানীহাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হরিপুর থানাও মাঝখানে। আপনারা যারা বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর, কি দাম পাওয়া আছে ভাই জোড়াটা? এটা এটা কি দাম বলতেছে? এটা কি দাম বলতেছে?
এটা একশো বলতেছে,
খালি সত্তর। আর এটা এক লাখ।
এক এক লাখ বলছে।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ আপনাদের দেখাচ্ছি, দাম দরে শোনাচ্ছি। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি বলদ গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই জাদুরানী হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, আনিসঙ্গল থানা, মাঝামাঝি জাদুরানী হাট। লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। প্রিয় দর্শক দেখেন আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি বলেন বলদ গরু নিবো, বলদ গরু নেওয়ার জন্য উদ্যোগ করবেন অবশ্যই আসতে পারবেন জাদুরানী হাট, লাইরি হাট, নেকমর্দন হাট,
আর ঠাকুরগাঁ জেলা সপ্তাহে তিন হাট বসে।
ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। ঠাকুরগাঁও জেলায় তিনটা হাট বসে, জাদুরানি, লাইরি, নেকমর্দন, জাদুরানি, এই তিনটা হাটে বসে। আপনারা যদি আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলার মধ্যে অবশ্যই নাম্বার দেবো ডিসপ্লেতে, যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। কাদর মাঝখানে বেড়া যাচ্ছে না, এরকম সুন্দর সুন্দর যদি বলদ গরু লোয়ার জন্য উদ্যোগ করেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই কমেন্টে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।